Hello friend, welcome to blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম, ফুচকা। দেখতে থাকো কটা ফুচকা আছে। দুই চার ছয় সাত আট নয় দশ বারো, ঠিক আছে? বারোটা দুজনকার মধ্যে চ্যালেঞ্জ হচ্ছে, যে জিতবে সেই পাঁচশো টাকাটা পাবে, ঠিক আছে? তোমরা এবার দেখতে থাকো, চালু করছি। হুম,
দিলে হলো কি যে গেল ভিজে মন, আগে তো এ শ্রাবণে ছিল না কারণ।
তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুরে ঘুরে মন গেল ভিজে মন, আগে তো এ শ্রাবণে ছিল না কারণ।
তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
যে গেল ভিজে মন, আগে তো এ শ্রাবণে ছিল না কারণ।
তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
আমি ভাবলাম আমিই জিতবো, কিন্তু হলো না। সেটা তো আর সকলকার ভাগ্যে থাকে না, যেরকম তো আমার বান্ধবীই জিতে গেল।
হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
তাড়াতাড়ি কাটো, নাহলে তুই আগে হয়ে যাবে, আমি ফার্স্ট পাঁচশো টাকা তুই পেয়ে যাবি।
আগে তো এ শ্রাবণে ছিল না কারণ।
তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
এটা কিন্তু খুব ভালো হচ্ছে। ক্যামেরাটা বুঝতে পারবি, ও তো মানে চ্যালেঞ্জের মতনই হচ্ছে বেশ। ফুচকা পড়ে গেল,
নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
তুলে এক কেন? কেউ ছেড়ে দে।
পারলাম না, সবই তো আমি তো খেতে পারলাম না, পুরোটা শেষও করতে পারলাম না। অলরেডি ও জিতে গেল, তো ওর তো পাঁচশো টাকা হয়েই গেল। খুব কষ্ট হচ্ছে আমার, চ্যালেঞ্জটা আমার তো আমার তরফ থেকে উই পেয়ে গেল। তো কেমন হয়েছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফ্রেন্ড। বাই।